আজকের গল্প পিতা পুত্রের খুব মজাদার একটি হাসির গল্প। একদিন ছেলে বসে পড়ছিল, তখন বাবা ছেলের পাশে এসে বসলো। বাবা, বাবু তুই সারাদিন এমন চুপচাপ থাকিস কেন? ছেলে, কেন বাবা, আমি তো কথা বলি। বাবা, কোথায় বলিস? আমি যে তোকে অযথা এত বকাঝকা করি, অথচ তুই কিছুই বলিস না, কোনো প্রতিবাদও করিস না। ছেলে, কেন বাবা, আমি তো প্রতিবাদ করি। বাবা, কই করিস, আমি তো দেখি না। ছেলে, কেন বাবা, তুমি বকা দিলে আমি তো সঙ্গে সঙ্গেই টয়লেটে যাই। বাবা, ধুর পাগল, টয়লেটে গেলে কি রাগ কমে নাকি? আচ্ছা, টয়লেটে গিয়ে তুই কি করিস যে তোর রাগ কমে যায়? ছেলে, টয়লেট ব্রাশ করি। বাবা, টয়লেট ব্রাশ করলে কি রাগ কমে নাকি? ছেলে, হ্যাঁ কমে তো, খুব কমে, কারণ আমি তো তোমার দাঁত মাজার ব্রাশ দিয়ে টয়লেট ব্রাশ করি। ছেলের কথা শুনে বাবা তখন বেহুশ। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।